বুবলির যে এত জনপ্রিয়, পুরস্কার না পাওয়ার কারণে আমি বুবলিকে কনগ্রেচুলেশন জানাই, অভিবাদন জানাই, কারণ পুরস্কার না পাওয়াতেই প্রমাণিত হয়েছে শবনম বুবলির জনপ্রিয়তা এত বেশি। শাকিব খান পুরস্কার প্রত্যাখ্যান করার কারণেই প্রমাণিত হয়েছে যে প্রথম আলো মিথ্যাচার করে, প্রথম আলোর প্রতি শাকিব খানের আস্থা নেই। শবনম বুবলি অনুষ্ঠানে যাননি, প্রমাণ করে প্রথম আলোর প্রতি তাদের আস্থা নেই। অপূর্ব যে স্ট্যাটাস দিয়েছেন তাতে প্রমাণ করে প্রথম আলোর প্রতি তার আস্থা নেই। সব কিছু মিলিয়ে প্রমাণিত হয় প্রথম আলোর এই পুরস্কার নিজস্ব ঘরানার পুরস্কার, এটা বারবার বলারও কিছু নেই।
প্রথম আলো,
প্রথম আলো
প্রথম আলোর 25 বছর হতে চলেছে।
25 বছরের অত্যাচার,
আমাদের মহানায়ক মতিউর রহমান।
মিথ্যা প্রচারের মহানায়ক,
দীর্ঘ সময় ধরে এই অনুষ্ঠানটি চলছে।
দীর্ঘ সময় অত্যাচারের মিথ্যাচারের স্টিম রোলার
প্রথম আলো পুরস্কার।
এভাবেই আমাদের উপরে চলেছে। মিশা সওদাগরকে প্রশ্ন করা হয়েছিল, আপনি যদি জুরি বোর্ডের সদস্য হতেন তাহলে কাকে পুরস্কার দিতেন?
ক্যাটাগরিতে সেরা নায়ক কাকে দিবেন আপনি, যদি আপনাকে জুরি বোর্ডে দেয়া?
পুরস্কার তো পাওয়ার কথা আমাদের পরিবারের লোকেরা,
প্রথম আলো পরিবারের সদস্যদের।
কিন্তু মিশা উত্তর দিয়েছেন
Shakib Khan.
যে শাকিব খানকে তিনি দিতেন। এই কথা প্রথম আলোর গালে চপেটাঘাতের মতো কি মনে হয়? এটা গেল মিশার চপেটাঘাত। শাকিব খানকে প্রশ্ন করা হয়েছিল প্রথম আলোর চূড়ান্ত পর্যায়ে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য নমিনেশন পেয়ে কেমন লাগে? শাকিব খান এ ব্যাপারে কিচ্ছু কথা বলেনি। সেটা কি প্রথম আলোর গালে? সেটাও কি চপেটাঘাত, নাকি সেটা আরো বড়, নাকি সেটা আরো চড়? এখন প্রথম আলো বলতে চাইছে কি জানেন, যে শাকিব খান প্রমোশনে দেয়নি, এই কারণে শাকিব খানকে পুরস্কার দেয়া হয়নি। কত বড় প্রতারক, নির্লজ্জ হতে পারে। বুবলির কথা একটু পরে আসছি, আরো চমৎকার বিষয়, আরো আনন্দজনক খবর আছে। এখন প্রথম আলো প্রচার করতে চাইছে গুঞ্জনের মাধ্যমে, অথবা তাদের থার্ড ক্লাস পত্রিকাগুলোর মাধ্যমে প্রচার করতে চাইছে যে শাকিব খান প্রমোশনের ভিডিওতে বা মন্তব্য দেয়নি বলে তাকে পুরস্কার দেয়া হয়নি। আচ্ছা, শাকিব খানকে মনোনয়ন দেয়া হয়েছে পপুলার ক্যাটাগরিতে, জনপ্রিয়তার ক্যাটাগরিতে। এখন দর্শক যদি কোটি কোটি SMS দিয়ে তাকে বিজয়ী করে, তাহলে আপনি দিবেন না কেন? মন্তব্য দিয়ে কি আপনি ব্যবসা করতে চান? সবসময় তো শাকিব খানকে নিয়ে ব্যবসায়ী করে এসেছে প্রথম আলো, তাই না? এই জিনিসটি আজ থেকে 10 বছর 12 বছর আগে বুঝতে পেরেছে আরেক প্রখ্যাত কণ্ঠশিল্পী বাংলাদেশের যুবরাজ আসিফ আকবর। খুবই মেধাবী, শাকিব খানও মেধাবী হওয়ার কারণে বুঝতে পেরেছেন। এবং এই বিষয় নিয়ে বাংলাদেশের বিশেষজ্ঞ কিছু সাংবাদিক দারুণ কিছু মন্তব্য করেছে, সেটা নিয়ে অবশ্য একটা পর্ব হতে পারে, যদি সময় সুযোগ থাকে সেটি করব।
এই যে শাকিব খানকে যে পুরস্কার দেয়নি, বাংলাদেশের ছোট পর্দার বড় নায়ক, জনপ্রিয়, স্মার্ট এবং সাদামনের মানুষ হিসেবে পরিচিত অপূর্ব একটি পোস্ট দিয়েছেন যে প্রথম আলোর বিষয়ে অনুষ্ঠানে যাওয়ার কোনো প্রয়োজন মনে করি না, এটাকে খুব গুরুত্বপূর্ণ ভাবারও কিছু নেই। এক সময় ছিল, এখন তারা আগের মতো নৈতিক অবস্থানে নেই। যেখানে বাংলাদেশের সবচাইতে বড় সুপারস্টার শাকিব খান এই পুরস্কার পায় না, সেখানে এই পুরস্কার নিয়ে প্রশ্ন থাকতেই পারে। সাংবাদিক তুষারাদিত্যের কথা পরে আসছি, যাই হোক। এরপরে দেখুন, সাংবাদিক তুষারাদিত্য একটি পোস্ট দিয়েছে শবনম বুবলিকে নিয়ে। লিখেছে, তুষারাদিত্য লিখেছে যে এই পুরস্কার পাওয়ার পর তিশা পীর সাহেব কি পীর বিবি, সিনেমার পীর বিবি বলা হয়, পীর সাহেব বউ, তিশা কিন্তু পীর। তিশারে আসলে মানুষ সম্মান মোটেও করতো না, এটাকে সম্মান করে ওই মোস্তফা সারোয়ার ফারুকীর বউ। মোস্তফা সারোয়ার ফারুকীর পরিচালকদের মধ্যে একটা সিন্ডিকেট আছে, যে কোনো নায়িকা উঠতি অভিনেত্রী যদি তিশার বিরোধিতা করে, সম্পর্ক ভালো না রাখে, তাহলে তাদেরকে নাটক থেকে বাদ দিয়ে দিবে। মোস্তফা সরোয়ার ফারুকী তো ওস্তাদ, মানে পরিচালকদের অনেক কিছু শিখেছে। তো পীর সাহেবের বউ, পীর বউ, এই তিশা হইল এখন পীর বউ। তার ধারণা সে খুব উঁচু মানের অভিনেত্রী, নাক খিচাই খিচাই অভিনয় করে, এটার জন্য মানুষ মনে হয় কিছুটা পছন্দ করে। ওই নাক খিচানোর জন্য আমার বিরক্ত লাগে। সে মনে করে সে যদি হাসির এক্সপ্রেশন দেয় তাও সে নাকের খিচায়, সে যদি কান্নার এক্সপ্রেশন দেয় ও তো কানতেই পারে না। হ্যাঁ, আর সে হাসির এক্সপ্রেশন কান্নার এক্সপ্রেশন তার হয় না, সেটা নাকি অভিনেত্রী। যাই হোক, তুষারাদিত্য বলেছে যে তিশা যে পরিমাণ ট্রল হচ্ছে এবং শবনম বুবলির হেটার্সরাও তিশাকে ট্রল করছে, প্রথম আলোর এটা যে ভুল সিদ্ধান্ত, তারাও বলছে যে বুবলির পাওয়া উচিত ছিল। আবার কি করেছে দেখেন, প্রথম আলো ঠিকই ইমরানকে গানের জন্য ইমরানকে পুরস্কার দিয়ে দিচ্ছে, আবার প্রহেলিকা সিনেমাতে শবনম বুবলিকে দেয়নি, কিন্তু শবনম বুবলির যে মেঘের নৌকা তুমি এই গান যে গেয়েছে তাকে কিন্তু পুরস্কার দিয়ে দিচ্ছে, ইমরানকে পুরস্কার দিয়ে দিচ্ছে। রহস্যটা কি? এই যে কোনালের জামাই জিয়া, সে তো শাকিব খানের সাথে ঘুরে, তাদেরকে কম্প্রোমাইজ করে বুঝাই দিছে। অথচ শাকিব খানের প্রিয়তমা সিনেমা 100 বার পুরস্কার পাওয়ার কথা পপুলার ক্যাটাগরিতে, কারণ সেই গানের চাইতে পপুলার কোনো গান হয়নি। তার উপরে ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না, এই গানটিও ব্যাপক জনপ্রিয় হয়েছে, যে গানের পপুলার ক্যাটাগরিতে 100% পুরস্কার পাওয়ার কথা, সেটাও কিন্তু তারা দেয়নি।
ইমরান তাদের আরো বেশি ঘনিষ্ঠ। ইমরান তো ওভার রেটেড, এটা কিসের শিল্পী? ইমরানকে আমি গণি না, এবং আচরণে সে অত্যন্ত বেয়াদব। তবুও প্রথম আলো ইমরানকে কেন দেয়? প্রথম আলো কেন ইমরানকে ব্র্যান্ড করতে চায়, বড় করতে চায়? কারণ ইমরান শাকিব খানের সাথে বেয়াদবি করতে পারবে। ইমরান ইতিমধ্যে কিন্তু রুনা লায়লা, সাবিনা ইয়াসমিনের সাথে বেয়াদবি করেছে। আগা গোড়া একটা বেয়াদব সে, শিল্পী সত্তা তার মধ্যে কিছুই নেই, উন্নাসিক বেয়াদব সে। প্রথম আলোর মতোই। প্রথম আলো কিন্তু বেয়াদব পালে, অকৃতজ্ঞ বেয়াদব এদেরকে পালে। এগুলা দেখলে বোঝা যায় প্রথম আলোর আদর্শটা আসলে কি। তো সেই বা তুষার আদিত্যের স্ট্যাটাস দেখে সৈকত সালাউদ্দিন একটি মন্তব্য করেছে যে পপুলার ক্যাটাগরিতে 100% বুবলি, শবনম বুবলি পাওয়ার কথা, কিন্তু পীর সাহেবের স্ত্রী হওয়ার কারণে, পীর ভাবি হওয়ার কারণে এই তিশা পেয়ে গিয়েছে, কারণ এক্ষেত্রে এত তাকে দিতেই হবে। আবার পীর ভাবির সাথে কিন্তু যারা টাকা দেয়, এই যে অঞ্জন চৌধুরী প্রথম আলোর, ইয়া মাছরাঙ্গা টিভি, মেরিলের সাথে সম্পর্ক ভালো, মোস্তফা সারোয়ার ফারুকীর সাথে মেরিলের সম্পর্ক ভালো, সুতরাং পীর ভাবিকে তো দিতেই হবে। এটা হলো সৈকত সালাউদ্দিনের এই মন্তব্য। এরপরে তুষার আদিত্য আরেকটি উপমন্তব্য করেছেন, রিপ্লাই দিয়েছেন, সেটি হলো শাকিব খান যে মন্তব্য প্রমোশন দেয়নি, পুরস্কারকে যে প্রত্যাখ্যান করেছে, শাকিব খান কিন্তু পায়োনিয়ার হয়ে গেল, জনপ্রিয়তা আরো বেড়ে যাবে। এরপরে আবার সৈকত সালাউদ্দিন লিমন আহমেদ লিখেছে যে শাকিব যদি এখন একটি ছোট্ট ভিডিও বার্তা দেয় প্রথম আলোকে প্রত্যাখ্যান করার জন্য, তাহলে কিন্তু কাজ হয়ে যাবে। আমার মনে হয় আমাদের কথা বিবেচনা করে, এদেশের সাধারণ মানুষের কথা বিবেচনা করে, মানুষের মঙ্গলের কথা বিবেচনা করে, মানুষ যেন প্রতারিত না হয় মিথ্যা সংবাদ দ্বারা, অবিচার দ্বারা, শাকিব খান যদি এমন একটি ভিডিও বার্তা দেয় প্রথম আলোর ব্যাপারে, তাহলে অত্যন্ত উপকৃত হবে সাকিবিয়ানরা এবং এদেশের সাধারণ মানুষেরা। এটি দেশের জন্য উপকার হবে, সাকিবিয়ানদের জন্য উপকার হবে। আমরা যারা গ্রামের সহজ সরল মানুষ, আমরা কিন্তু না বুঝেই প্রথম আলোকে গত 20 বছর যাবৎ পড়ে আসছি, এখন 20 বছর পরে বুঝতে পারছি। আর অনেক মানুষ আছে এখনো বুঝতেছে না, তাদের জন্য কিন্তু খুব উপকার হবে যে প্রথম আলো মিথ্যা সংবাদ দেয়, প্রতারণা করে। শবনম বুবলির এই যে সাংবাদিকরা সবাই বলেছে, এই তুষার আদিত্য যে স্ট্যাটাস দিয়েছেন, শবনম বুবলি পুরস্কার না পেয়ে শবনম বুবলির যে উপকার হয়েছে, বুবলি যে কত জনপ্রিয়, এটি বোঝা উচিত ছিল। আর শবনম বুবলি তো এর আগে একবার পুরস্কার পেয়েছে, সেরা নবাগত পুরস্কার পেয়েছে বসগিরি সিনেমার জন্য, আপনাদের মনে আছে কিনা, সেই 16 সালে।
তো এসব ভুয়া পুরস্কার না পেলেও সে কেমন কিছু না। আমি বলেছি, আমি জাতীয় পুরস্কারের কাছাকাছি অথবা তারও উপরে মনে করি BFDA পুরস্কার, Bangladesh film development director association, Bangladesh film development association যে পুরস্কারটি দেয়, এটাকে আমি সবচাইতে বেশি মনে করি। বুবলি সেটা পেয়েছেন, এটি হলো বুবলির জন্য সবচাইতে বড় অর্জন বলে আমি মনে করি। তবে বুবলির যে এত জনপ্রিয়, পুরস্কার না পাওয়ার কারণে আমি বুবলিকে কনগ্রেচুলেশন জানাই, অভিবাদন জানাই, কারণ পুরস্কার না পাওয়াতেই প্রমাণিত হয়েছে শবনম বুবলির জনপ্রিয়তা এত বেশি। শাকিব খান পুরস্কার প্রত্যাখ্যান করার কারণেই প্রমাণিত হয়েছে যে প্রথম আলো মিথ্যাচার করে, প্রথম আলোর প্রতি শাকিব খানের আস্থা নেই। শবনম বুবলি অনুষ্ঠানে যাননি, প্রমাণ করে প্রথম আলোর প্রতি তাদের আস্থা নেই। অপূর্ব যে স্ট্যাটাস দিয়েছেন তাতে প্রমাণ করে প্রথম আলোর প্রতি তার আস্থা নেই। সবকিছু মিলিয়ে প্রমাণিত হয় প্রথম আলোর এই পুরস্কার নিজস্ব ঘরানার পুরস্কার, এটা বারবার বলারও কিছু নেই। আমরা নিজ থেকে প্রথম আলো প্রত্যাখ্যান করতেই পারি। সবাই অনেক ভালো থাকবেন। ভালো লাগলে ভিডিওটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।